গরম কমার সাথে সাথে রোগ আসে, এই জন্য গরম কমতে দেওয়া যাবে না। গরম ওই যে যৌবনের সময় যেরকম গরম থাকে, বৃদ্ধ হইলেও এরকম সাপোর্ট নিয়ে গরম রাখতে হবে। এটা হলো সাপোর্ট। হ্যাঁ, আমরা বড় হচ্ছি, মানে বয়স হয়েছে, এখন আমাদের সাপোর্ট লাগবে। এই সাপোর্টের গরম হলো আমাদের সেরাজেম। এটা দেওয়ার সাথে সাথে বডিতে কি হয় না, তাপমাত্রা পায়, আমাদের বডির সাপোর্ট পায়, বডি হেল্প পায়। এই সহযোগিতা আমাদের বৃদ্ধ বয়সে চলতে সুবিধা, তখন কাজ করতে সুবিধা, ব্যবসা করতে সুবিধা, চাকরি করতে সুবিধা, নামাজ পড়তে সুবিধা, রুকু সেজদা করতে সুবিধা, তেলাওয়াত করতে সুবিধা। এই জন্য আমাদের এরকম সেবায় থাকতে হবে এবং যারা এরকম আমাদের চোখের সামনে অসুস্থ আছে তাদেরকে জানাইতে হবে। অনেকে আছে অসুস্থ, হাঁটু ব্যথা, পায়ের গোড়া ব্যথা, হাতে ব্যথা, কাজ করতে পারে না, দুনিয়াতে জীবিত আছে, জীবিত থেকে কোনো কিছু হয় না, কাজ করতে পারে না, তাদেরকে আমাদের লাইন ক্লিয়ার করতে হবে। এই যে লাইনগুলো, হ্যাঁ, ব্যথা মুক্ত করতে হবে, ক্লান্তি দূর করতে হবে, কোষগুলোকে পুনর্জীবিত করতে হবে, মানসিকভাবে প্রশান্তি দিতে হবে, প্রাকৃতিক উপায়ে শরীরের বজ্র অপসারণ করতে হবে। শরীরে বজ্র থাকে, থাকে না থাকে না? আমাদের শরীরে বিষাক্ত বিষ আছে, আর এই বিষ না থাকলে ক্যান্সার হইতো না। যেহেতু শরীরের ভিতর থেকে ক্যান্সার হয়, কারণ তার যে ব্যক্তির ক্যান্সার হয় সে কিন্তু আলাদা মানুষ না, সে আমাদের মতনই মানুষ। এখানে আমাদের প্রত্যেকের ভিতরে ক্যান্সারের জীবাণু আছে। এই ক্যান্সার জীবাণুকে ক্রাশ করতে হবে, এটাকে ভিতর থেকে আউট করে দিতে হবে। তা নাহলে মায়েদের এখন ব্রেস্টে ক্যান্সার হয়, অসংখ্য মায়েদের ব্রেস্টে ক্যান্সার হয়, বুকে ব্যথা করে, ব্যথা পরে ক্যান্সার, পরীক্ষা করলে দেখা যায় ক্যান্সার। এই জন্য তাদেরকে তাদেরকে এখানে নিয়ে এসে আমাদের সেবায়, সেরাজেমের সেবায় নিয়ে আসতে হবে, সেরাজেম ব্যবহার করতে হবে। তাহলে তার বুকে যদি ব্যথাও থাকে, ওই ব্যথা থাকবে না, ব্যথা থাকবে না এবং সে সুস্থ থাকবে। তারপরে তাদেরকে আমাদের পিডিবল, এই পাশে আছে, এই পাশে আরেকটা আছে ম্যাডাম, এখানে আরেকটা আছে, এটা এখানে আরেকটা আছে। তাহলে এই জন্য আমাদের যে যেখানে আপনজন আছে, বিপদে আছে, ব্যথা নিয়ে আছে, তাদের সকলকে আমাদের আমরা সেরাজেমের কর্মী, আমরা দুই হাজার ছাব্বিশের কর্মী। এই প্রথম অবস্থায় যদি সেরাজেমকে আমরা উপরে উঠাইতে না পারি, কোম্পানিতে সুনাম নিয়ে আসতে না পারি, তাহলে কোম্পানি আমাদেরকে পরবর্তী সেবা দিতে চিন্তা করবে। কি করবে? চিন্তা করবে যে এখানে এখানে হেল্প করা যাবে না, এদের প্রচুর টাকা, এরা মেডিকেলে যাবে। কোথায় যাও? মেডিকেলে, যেখানে গেলে টাকাও লাগবে, সময়ও লাগবে। আমাদের সেরাজেমে তো সময় ছাড়া কিছু লাগে না, কিন্তু মেডিকেলে গেলে টাকাও লাগবে, পরীক্ষার টাকা, ভিজিটের টাকা, তারপরে ওষুধের টাকা,
চোখের মাঝে সব সব লাল হয়ে গেছে।
এগুলো সব লাগবে না? সব লাগবে, আবার সময়ও লাগবে, আবার বসে থাকতে হবে। এ কারণে আমরা কখনো নিজের জীবনকে অবহেলা না করি, নিজেকে একটু মায়া করি, একটু যত্ন দিই, তাহলে আমরা তাড়াতাড়ি সুস্থ হতে পারবো। আর এই সুস্থতা আমরা কাজে লাগাইতে পারবো, ভালো ভালো কাজ করতে পারবো।
কেউ যেন নিজেকে অবহেলা না করি। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, ঠান্ডার সময়। এই সময় অবহেলা করলে মানুষ বেশিরভাগই অসুস্থ হয়। তারপর আমাদের ত্রিবল ব্যবহার করতে হবে, কারণ শরীরে বর্তমানে বিভিন্ন সমস্যার কারণে আপনার ফ্যাটি লিভার হয়ে যায়। কি লিভার? ফ্যাটি লিভারটা একেবারে কমন হয়ে যাচ্ছে। ফ্যাটি লিভার মানে লিভার সিরোসিস। লিভার সিরোসিস মানে লিভারে ক্যান্সার, মানে কলিজি ক্যান্সার, কোনো খবর নাই। লিভার কয়টা? কেউ খবর নাই। হৃদযন্ত্র কয়টা? কেউ খবর নাই। একটা আছে, একটাই নষ্ট হয়ে যায়, বাকিটি ভালো থেকে লাভ কি? আপনি তো মডেল, মডেল দেখে লাভ কি? মডেলের তো দাম নাই, আপনার একটা লিভারের দাম আছে, প্রতিটা ফাংশনের দাম আছে, হৃদযন্ত্রের দাম আছে। আর আমি যদি হৃদযন্ত্র ভালো না থাকে, বাকিগুলো ভালো থেকে লাভ কি? আমি তো একটার কারণে আমি দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, আর না হয় বিছানায় পড়ে থাকতে হবে। যে কারণে আমাদের প্রতিটা ফাংশনের ভ্যালু আছে, প্রতিটা ফাংশনকে আমাদের গুরুত্ব দিতে হবে। এখন ঘরে ঘরে ফ্যাটি লিভার কেন হয়? ফ্যাটি লিভার কেন হয়? টক্সিন থেকে, কোলেস্টেরল থেকে, ময়লা থেকে ফ্যাটি হয়ে যায়, চর্বি বসে যায়, চর্বি জমে যায়। এখন চর্বি কমানোর সময়, কারণ আমরা না কমাই, যারা কমায় না তাদেরটা বেড়ে যাচ্ছে। শীতে কি জমে যায় না? সবকিছু জমে যায়। আছে আপনাদের দুই মিনিট করে এখানে, জি দু মিনিট করে। হ্যাঁ, আমাদের অফিসে মানুষ বেশি না, এই জন্য দুই মিনিট করে। তাহলে আমাদের প্রতিটা মানুষকে সুস্থ থাকতে হলে, লিভার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে এই শীতের ভিতরে জমতে দেওয়া যাবে না। কি করতে দেওয়া যাবে না? জমতে দিলে, সবাই দিলে হাড়ে গোলাপ আর ফ্যাটি লিভার। সবাই দিলেই এখন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক। সবাই দিলেই আপনার হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, হাতে ব্যথা, এগুলো সময় দিলেই হবে, সময় দিলেই হবে। এই জন্য এখন সময় দেওয়া যাবে না। এখন এটাকে মুড়ি বাঁধলে যেরকম লাড়াচাড়ার উপরে রাখে, এখন শীতের ভিতরে আমাদের সেরা দেবে না, প্রত্যেকের লাড়াচাড়ার উপরে রাখতে হবে। বৃদ্ধ মানুষগুলো যেন পড়ে না যায়, পড়ে গেলে বিপদ, পড়ে গেলে তাদেরকে উঠানো যাবে না। আর পড়ে গেলে তাদের ওই যে ছেলে মেয়ে বিদেশে থাকে, কি টাকা কামায়, বিদেশে আছে, অস্ট্রেলিয়া আছে, জার্মানি আছে, ইটালি আছে, কানাডা আছে, কি টাকা কামায়, ওই টাকা সব দিলেও ঠেকাইতে পারবো না। শরীরে রোগ এত ভয়াবহ, এই জন্য রোগের কখনো চান্স দেওয়া যাবে না। প্রত্যেকে দৌড়ে এসে নিরাপদে থাকতে হবে, সেরাজেম সেন্টারে থাকতে হবে। কোথায়? সেরাজেম সেন্টারে। আজকে কোম্পানি থেকে আমাকে ডাকছে, আগামীকাল হয়তো দেখা হবে কোরিয়ানদের সাথে। এই জন্য ডাকছে যে আমাদের সেন্টারে এখন দুই হাজার ছাব্বিশের প্রথম পর্বে আমাদের লোকবল একটু কম আছে। কম আছে না? হ্যাঁ, আগের মতো আছে? তাহলে এই সময় আমাদের যারা আমরা ভিতরে আছি সবাই আমরা জানি যে অসংখ্য বাবা মায়েরা এখানে কোরিয়া থেকে পার্সেল আনাইছে। কি আনাইছে?
পার্সেল আনাইছে। এই পার্সেল আনিয়ে তারা বাসায় গেছে, বাসায় নিয়ে ছেলে মেয়ে নিয়ে আনন্দ করতেছে, ব্যবহার করতেছে, শীতের ভিতরে গরমে থাকতে আছে পরিবারের সদস্যরা। আর এখানে আমাদের বাকি আমরা যারা আছি, যারা আমরা পার্সেল আনতে পারি নাই, আমাদের এখন এখানে কাজ করতে হবে। কাজ করলে আবার ওই লোকগুলো বেড়ে যাবে, বেড়ে গেলে কোম্পানিতে আমরা রিপোর্ট ভালো দিতে পারবো। কি ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে আমরা সবাই মিলে কাজ করি। যে নতুন মেহমান গেস্ট নিয়ে আসছে, কি ম্যাডাম কেমন লাগছে আপনার কাছে? অনেক ভালো না? তা আপনার এই নিয়মিত আসবেন, আপনার মানুষের উপকার করবেন, সবাই মানুষের উপকার করবো। তাহলে আমরা সেরাজেম কোম্পানি সবের কাজ করে, আমরাও সবের কাজ করবো ইনশাআল্লাহ। কি পারবো তো সবাই?
জি পারবো।
আমরা সবের কাজ করবো। তাহলে আমাদের কেউ আর অসুস্থ থাকবে না, কেউ আর অসুস্থ থাকবে না, আমরা অসুস্থ থাকবো না, আমাদের পরিবারের সদস্যরা কেউ আর অসুস্থ থাকবে না। এই কারণে আমাদের এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। গত কিছুদিন আগে আমরা প্রায় তিনশো সোয়া তিনশো লোককে আমরা ইয়ে দিছি, আপনার এই টিকিট দিছি, বিক্রির টিকিট। সেবা প্রতিদিন মনে করেন চল্লিশ পঞ্চাশ জনের সেবা হয়ে যাচ্ছে ডেলি, পঞ্চাশ ষাট জনের সেবা ডেলি হয়ে যাচ্ছে। তো যাদেরকে আমরা টিকিট দিলাম তারা কোথায়? তারা সেন্টারে থাকলেও তো সেরাজের কোম্পানিতে অন্তত সুনাম থাকতো যে না, এরা নিয়মিত সেবা নেয়। আর নিয়মিত সেবা না নিলে, তিন মাসের কোর্স না করলে তেমন উপকার পাওয়া যাবে না। অনেক দরকার, অনেক। কারণ বয়স হয়েছে পঞ্চাশ বছর, তো পঞ্চাশ বছর কি এক মাসে হয়ে যাব? আমার পুরা বডি, পুরা শরীর কি এক মাসে হয়ে যাব? এই জন্য আমাদেরকে একটু সময় ধৈর্য ধরে নিতে হবে। অবহেলা করলে, ধৈর্য না দিলে আমাদের শরীরে রোগ বড় হবে, আর রোগ বড় হলে তখন আমাদের শক্তি থাকবে না, রোগের সাথে ফাইট করার মতো শক্তি হারিয়ে ফেলবো। এই জন্য যে কোনো ভাবে, যে কোনো উপায়ে আমাদেরকে সেন্টারে থেকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, ফারিন ফরেটের শক্তি বৃদ্ধি করতে হবে। এটা হলো আমাদের ফারিন ফরেটের তাপ শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী। এই তাপটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটা না দিলে আমরা সুস্থ থাকতে পারবো না, শরীরে রক্ত উৎপাদন হবে না, উৎপাদন ক্ষমতা কমে যাবে। এই জন্য সবসময় আমাদের সেবা থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের ফারিন ফরেটের তাপ, জেড পাথরের তাপ, এটা আমাদের শরীরে রক্ত সঞ্চালনের শক্তি বৃদ্ধি করে, তারপরে ব্যথা, ক্লান্তি এগুলো দূর করে, উপশম করে, এবং কোষ, যে মানুষ তো কোষে গঠিত, এই কোষগুলোকে পুনর্জীবন করে, পুনর্জীবিত করে, যেগুলো ডাউন হয়েছে সেগুলোকে আবার সক্রিয় করে দেয়। যে কারণে এই কোষগুলো যখন সক্রিয় হয়ে যায় তখন আপনি অটোমেটিক সুস্থ হয়ে যান, মানসিকভাবে প্রশান্তি পান, প্রাকৃতিকভাবে প্রশান্তি। শরীরে যত বজ্র আছে, বিষাক্ত বিষ আছে, টক্সিন আছে, কোলেস্টেরল আছে, চর্বি আছে, এগুলা বাড়তি, এই বাড়তিগুলো ভেতর থেকে বের করে দিবে। এটা ভালো না খারাপ?
ভালো,
এটা কার জন্য ভালো না?
সবার জন্য ভালো।
আমাদের সবাই, সারা বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য ভালো।
যেন কেউ যেন আমরা অবহেলা না করি, বিশেষ করে প্রাকৃতিক উপায়ে, যেহেতু যেহেতু উপকার ছাড়া কোনো ক্ষতি নাই, যেহেতু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যেহেতু কোনো কিছু খাওয়ানো হয় না, যেহেতু কোনো ইনজেকশন স্যালাইন দেওয়া হয় না, যেহেতু কোনো আপনার এই অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয় না, ইনজেকশন করা হয় না, স্যালাইন দেওয়া হয় না, সেহেতু আমরা সব পরিবারে এসে সেবা নেব, বাবা মা ছেলে মেয়ে সবাইকে নিয়ে। কারণ আমাদের টোটাল বডি ফাংশন গুলোকে আমাদের বৃদ্ধি ইয়ে করবে, শক্তিশালী করবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, তাপমাত্রা ধরে রাখার জন্য চেষ্টা করবে, তারপরে তাপমাত্রা শরীরে শরীরে রক্ত রক্তের তাপমাত্রা, তারপরে ব্যাকটেরিয়া গুলো প্রতিরোধ করবে। আমাদের শরীরে অনেক ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের ভাইরাস আস্তে আস্তে আমাদের ক্ষতি করে, বড় ধরনের ভাইরাস হয়ে যায়, এগুলো ভিতর থেকে বের করবে। তারপর আমাদের কোষগুলোকে, টিস্যুগুলোকে সক্রিয়করণ করবে, বিপাকীকরণ ক্রিয়া বৃদ্ধি করবে এবং বজ্র পদার্থ যেগুলো ইনফেকশন, এই ইনফেকশন গুলো ভিতর থেকে অতিরিক্ত ইনফেকশন, অতিরিক্ত বজ্র, এগুলো ভিতরে দরকার নেই, যেগুলো দরকার নেই এগুলো এখান থেকে বের হবে। সেটা ভালো না খারাপ? তা আমাদের কি সময় দিতে হবে না হবে না?
ভালো হবে।